মাল ধরে লাইছি আজকে।
সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে সান্ডা শিকার একটি জনপ্রিয় আলোচ্য বিষয় হয়ে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যাচ্ছে মরুর বালির মধ্যে প্রবাসীরা দৌড়ে বেড়াচ্ছেন সান্ডা ধরতে। কেউ কেউ বলছেন, ভাই এই সান্ডা না ধরতে পারলে চাকরি যাবে। আবার কেউ বলছেন, কফিল বলছে সান্ডা না পেলে ভিসা ক্যান্সেল। এই ভিডিওগুলোতে যে কৌতূহলের ছোঁয়া আছে তা সত্যি, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে শ্রমজীবী মানুষের বাস্তব জীবনের গল্প। এই ভিডিও এবং মিমগুলো বাংলাদেশে পৌঁছেছে ভাইরাল হয়ে। অনেকেই মজা করে বলছেন, বৈধ ভিসার চাবিকাঠি নাকি এখন এই এক টিকটিকি। ফলে সান্ডা হয়ে উঠেছে এক অনন্য সাংস্কৃতিক ট্রেন্ড, এক কেন্দ্রবিন্দু, যা শুধু রম্য নয় বরং প্রবাসীদের জীবনযাত্রার এক প্রতীকও। এছাড়াও ফেসবুক জুড়ে এখন আলোচনা, ঠাট্টা আর ইয়ার্কির বিষয় এই সান্ডা বিরিয়ানি। বেশ কয়েকদিন ধরে ফেসবুকের ট্রেন্ড হলো সান্ডা। এই সামাজিক যোগাযোগ মাধ্যমে 2-3 মিনিটের রিলস চোখে রাখলেই অন্তত 4-5টি সান্ডার কন্টেন্ট দেখা মিলবে। সান্ডার তেল নিয়ে বাস্তবতা এবং ভ্রান্তি। সান্ডা নিয়ে জনপ্রিয় একটি বিশ্বাস হলো সান্ডার তেল। আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত এই তেলকে অনেকেই যৌনশক্তি বৃদ্ধির উপাদান হিসেবে প্রচার করে থাকেন। যদিও বিজ্ঞানসম্মতভাবে এর কার্যকারিতা প্রমাণিত নয়, তবুও বাজারে এর চাহিদা রয়েছে। বিশেষ করে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশে কিছু আঞ্চলিক হাটে এই তেল বিক্রি হতে দেখা যায়। বাংলাদেশের প্রতিক্রিয়া এবং সাংস্কৃতিক অভিঘাত রয়েছে। বাংলাদেশে ভাইরাল ট্রেন্ডকে ঘিরে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। কেউ কেউ এটিকে নিছক হাস্যরসের অংশ হিসেবে দেখছে, আবার কেউ কেউ বলছেন এটি অশোভন এবং বাংলাদেশি প্রবাসীদের জন্য মর্যাদাহানি করছে। অনেকেই বলছেন এই ভিডিওগুলো প্রবাসীদের জীবনের কষ্টের প্রতীক, যা তারা মিমের ভাষায় প্রকাশ করছে। সামান্য মরুপ্রাণী নাম সান্ডা, যাকে হয়তো বহু মানুষ চিনতই না, সেটি এখন ভাইরাল। তবে শুধু প্রাণী হিসেবে ভাইরাল নয়, সে এখন এক ধরনের প্রতীক, প্রবাসী জীবনের হাস্যকান্না এবং কষ্ট আর কৌতুকের প্রকাশ। আমরা হেসে উঠি ভিডিও দেখে, কিন্তু যদি একটু গভীরভাবে চিন্তা করি, সেখানে লুকিয়ে আছে একদল মানুষের বাস্তবতা, যারা মরুভূমির গরমে দুই দেশে পরিশ্রম করে যাচ্ছেন, চাকরি বাঁচাতে টিকটিকি ধরাও তাদের জন্য দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। সোশ্যাল মিডিয়াতে এই দুনিয়ায় আমরা যা দেখি তা শুধু বিনোদন নয়, তা মানুষের জীবন থেকে উঠে আসা গল্প। তবে আমাদের মনে রাখতে হবে, কোনো বিষয় নিয়ে মজা বা আলোচনা করার সময় আমাদের দৃষ্টিভঙ্গি যেন শ্রদ্ধাশীল এবং মানবিক হয়।
প্রিয় দর্শক, এই প্রাণীটির প্রতি আরবদের আগ্রহকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান।